আমরা আজকে দুপুরে খেতে চলে এসেছি পাশে একটা হোটেলে, কারণ আমাদের অনেক খাবার দাবার তো ছিল, মাছ টাছ ছিল, সেগুলো গরম করতে দিয়েছি। আর এখানে খেতে বসে গেছি। ডাল, আলু ভাজা, এখানে আলু পোস্ত। খেয়ে নেবে, ভালো লাগবে। সরে এসো, এগিয়ে এসো। এখানে সুয়ানি খাচ্ছে, এখানে আমার চুচুই খাচ্ছে। আচ্ছা, আর একজন এই যে ঘুমাচ্ছে, ওর বাবা নিয়ে বসে আছে এখানে। দাও নিয়েছি। এখানে পটল আলুর তরকারি আছে, এখানে দিয়ে দাও, এটা দিতে হবে না। এই আমাদের চিকেনটা, আর ওটা কি দেখো তো পিচ্ছি। এখানে কালকে পমফ্লেট মাছ করা হয়েছিল সর্ষে দিয়ে, যেটা আমরা কেউই খাইনি, সেটা ফ্রিজেই ছিল, ওটা নিয়ে এসছে। আমাদের জন্য হয়নি, এত এই হাতটা যতটা প্রেশার দিচ্ছ ওই হাতটাও ততটাই প্রেশার দিতে হবে।
এতটা রাউন্ডটা করতে পারে আমারটা আলাদা।
ছিল এখানে একটা খুব সুন্দর, না এইটা করেছে ও, এইটা
ছোট হয়ে গেল বাঁদিকটা আবার।
ওই দিকেরটা বা দিকেরটা আমি, আর এই দিকেরটা পাপা, বুঝেছিস? আয় আয়, আমরা তিনজন একটা ভিডিও করবো ভাই, এই জুতো থেকে।
এটা ইয়ে করে দিই, এটা ইয়ে করে এটা বন্ধ করো।
এই কি?
দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। দেখো আমি আর সুহানি জল।
তার সঙ্গে কিছু ছবি তোলো, ছবি।
এরকম দাঁড়াও বলছি। তো আমার মেয়ে এখন বলেছে আমাকে এইরকম ভাবে ভিডিওটা একটু করো, ঠিক আছে? আমরা আমাদের হোটেলের এই সিঁড়িতে বসে আছি দুজনে।
আরে সমুদ্রের ছবিটা তোলো।
আচ্ছা, সমুদ্রের ছবিটা তুলবো, সুহানি দেখবে, ঠিক আছে? দাঁড়াও একটু কাছে, ঠিক আছে? ফোন পড়ে যাবে মনে হচ্ছে। বন্ধুরা তোমরা একটু হাওয়াটা অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার এই যে ম্যাডাম বলেছে ছবিটা একটু তুলতে। আমরা আমাদের এই হোটেলের সিঁড়িটাতে বসে আছি।
আমরা মা মেয়ে দুজনে গল্প করছি। তো আজকেই আমাদের ধরো শেষ, এখানে আজকেই শেষ সন্ধে, কালকে প্রথম সন্ধে ছিল, আজকে শেষ সন্ধে। তো আজকে যেহেতু বৃষ্টি পড়ছে না, তো আজকে সন্ধেবেলা গ্রাউন্ডটা বেশ ভরা ভরা, দেখো পুরো ভরে উঠেছে গ্রাউন্ডটা। এদিকে আমাদের ফুরফুরি, হ্যালো ফুরফুরি। আর এই কেকটা কালকে পূজাদের, এই কেকটা কালকে পূজার বার্থডে ছিল বলে কাটা হয়েছে, আর আজকে পূজাদের হলো রেজিস্ট্রি অ্যানিভার্সারি, তো এই কেকটাই আবার আমরা খাবো, ফ্রিজে ছিল, তো সেটাই এখন আবার নিয়ে এলাম। হ্যাঁ ফুরফুরি, বৃষ্টি হবে মনে হচ্ছে। সুহানি কই? সুহানি, এ সুহানি। তো তখন সমুদ্রের জলটা কত নিচেই ছিল, বলছিলাম যে তোমাদেরকে এই ভিডিওতেই দেখাবো। দেখো এবার আবার উঠছে উঠছে, ঠিক আছে? আবার সকালে দেখবো, সকালের মধ্যে এখানে তো পুরো এই পর্যন্ত জল ছিল সকালবেলা, তারপর আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে নেমে যাবে, আবার বেলা বাড়ার সাথে সাথে উঠে আসবে। কত জল। ঘড়ির কাঁটায় এখন 11টা বাজে রাত, আর দেখো সমুদ্র এখনো উত্তাল। ও কি জল আসছে। সকালবেলা আমি ওই জায়গাতেই ভিজে গেছিলাম, ওই জন্য আর যাচ্ছি না। চলো আমাদের খাবার দাবার চলে এসছে রাতে।
কি করেছে
দেখেছো, ওর ঠান্ডা লাগছে।
ওরে বাপরে, চিল্ড করে রেখেছে। আমি ওই জন্য তো বাবাইকে বকি, বলো।
আর খোলা থাক না মামাম, ঢুকো না, ঠান্ডা।
কেঁপে যাব। এখানেই বসা। সুহানি ঠান্ডা লাগছে, ব্ল্যাঙ্কেট চাপিয়ে নিয়েছে। তো চালিয়ে দে না, এখানে চালিয়ে দে। এখানে প্লেন রাইস আছে, এখানে কি আছে এটা?
সব চলো কেন একটু সব চলো।
এ তোর মেয়ে খায়নি?
কি এটা স্টু বেশ
এটা খোলো তো বাবাই, কি স্টু খায়নি? খেয়ে আবার ওরকম অত সুন্দর প্যাক করলো কে?
শান্তনু কারিগর।
এরকম আস্ত আস্ত পেঁয়াজ কেন?
হ্যাঁ, হুম, কিন্তু নাকি খুব ফ্লেভার ভালো হয়েছে, কিন্তু সিদ্ধ কম হয়েছে।
গোটাগুলো দিয়েছে, ওইটাই বলছিল আমাকে, গোটা দিয়েছে।
এটা কি?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর খেতে, সুন্দর হয়েছে,
এটা দুটো চিকেন কষা, এটা পোলাও, এটা নান।
খোলো একটা চিকেন কষা
টেস্টটা ভালো লেগেছে কিন্তু বাবাই, টেস্টটা একবার
হুম
দাও, আমার মেয়ের একটা প্লেটে দিয়ে দাও, খাইয়ে দিও ওকে।
করে দেখ।
কি
হুম,
পরি, বেশি কথা কোস না। এই যে চিকেন কষা,
ধরো।
না মা, আমি খাইয়ে দেবো, এক পিসই দাও ওকে। না রাইস খাও, রাইসটা খাও মা প্লিজ আমার সোনা। না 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 না
একটা নান দাও না, একটা নান খা আর একটু রাইস দাও।
না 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 আমি দেবো না,
এখানে চলে এক হাত থেকে নাম, এখানে
না না আমি দিচ্ছি ওখানে খাইয়ে, পূজা খাওয়াবে আবার।
একটা নান দাও আগে, তারপরে।
রাত 11টায় আমাদের রিসর্টটার ভিউটা দেখো কি সুন্দর লাগছে। এটা উল্টো পিঠে I love Mandarmani লেখা আছে। সবাই সবার কটেজ এরকম আছে, সব আলাদা আলাদা কটেজ, ওই একটা এই দিকে একটা, প্রত্যেকটা কটেজ যেগুলোতে দুটো করে রুম, দেখে বুঝতেই পারছো, এইটা দেখলে বুঝতে পারবে এরকম দুটো করে রুম, এই একটা ওই একটা ওই একটা ওই একটা, এই চারটে, এখানে একটা ওখানে একটা, অনেকগুলোই আছে। হাই সুহানি, হ্যালো। বাবা মেয়ে এখন ঘরে বসে আছে, মেয়ে খাবে, তার আগে এখন বাবা একটু টিভিতে কি চালিয়ে দিচ্ছ? গান শুনবে? গানে গানে যদি আমার মনের কথা। আমার মেয়ে গানটা শুনিয়ে শুনিয়ে পুরো পচিয়ে ফেলবে।
আমি গান না, আমি বললাম যে কার্টুন দেখবো কিডসের ওখানে।
কেমন আওয়াজ হলো? বম।
জলের বোতল এরকম করে।
ওখানে এখন শান্তনু খুব শান্তিতে প্রীতিকে খাওয়াচ্ছে, আর রাজদীপ এখানে জৌড়ো করছে, পূজা ওই ঘরে মেয়েকে খাওয়াচ্ছে, আমি মেয়েকে খাওয়াচ্ছি, আমার পলিকে খাওয়াচ্ছি আমি। ঘড়িতে এখন 12:40, দেখতে পাচ্ছ? এই দেখো বাইরে বসে এখন সব গল্প করছে, শোবে না।
সোনারপুরে ওদের তো পেঁয়াজ আদা রসুনের ব্যবসা।
আর আমি আর মেয়ে এখানে, আমার মেয়ে ঘুমাচ্ছে, আমি এখানে এবার আমি ঘুমাবো। তো শুয়ে শুয়ে ভাবছি যে এই যে এত সুন্দর একটা ফিলিংস, সামনে সমুদ্রের আওয়াজ কানের মধ্যে ভেসে আসছে, এখানে শুয়ে আছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বাড়ি আজ এখানে আছি, কাল আবার বাড়িতে চলে যাবো, এটাই জীবন। তো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে, টাটা, বাই বাই। আমার ম্যাডাম ঘুমাচ্ছে।